নোয়াখালীর হাতিয়ায় হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। এতে মাসুদ সহ আহত হয়েছে বেশ কয়েকজন। এ ঘটনার প্রতিবাদে রাতে রাজধানী বাংলা মোটরে বিক্ষোভ মিছিল করেছে দলটির কর্মী সমর্থকরা। এ সময় বিক্ষোভকারীরা অভিযোগ করেন, স্থানীয় বিএনপি নেতারা এই হামলায় জড়িত। দ্রুততম সময়ের মধ্যে জড়িতদের আইনের আওতায় আনার দাবি জানান তারা।
চলে আসুন পূর্বাচল ভ্যালিতে। ইতিমধ্যেই Naval Officers Housing Society NOHS plot কিনেছে পূর্বাচল ভ্যালিতে। Purbachal Valley, a concern of City Made Group.
সোমবার সন্ধ্যায় নোয়াখালীর হাতিয়ার জাহাজমারা বাজারে নেতাকর্মীদের নিয়ে পথসভা করছিলেন হান্নান মাসুদ। এ সময় সেখানে হঠাৎই হামলা চালায় দুর্বৃত্তরা। হামলার জন্য স্থানীয় বিএনপিকে দায়ী করেছেন হান্নান মাসুদ। বলেন, নেতাকর্মীদের নিয়ে জাহাজমারা বাজারে গণসংযোগ করছিলেন তিনি। এ সময় স্থানীয় বিএনপি নেতাকর্মীরা তাদের উপর অতর্কিত হামলা চালায়।
সেখানে ইফতার শেষ করে আমি যখন হচ্ছে মানুষজনের সাথে কথা বলছিলাম, তখন হাজার হাজার মানুষ থেকে তারা এসে লাঠিসোঁটা নিয়ে অতর্কিত হামলা করে। সে হামলার পরে আমাদের অগণিত মানুষ আহত হয়, আমি নিজে আহত হই। শেখ হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করছি, হাতিয়াকে সন্ত্রাস মুক্ত করার জন্য আমাদের লড়াই চলবে।
অন্যদিকে হাতিয়া উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক দাবি করেছেন, আওয়ামী লীগের পদধারী পলাতক সন্ত্রাসীদের নিয়ে মিছিল করছিলেন হান্নান। তা দেখেই মিছিলে বাধা দেয় বিএনপির নেতাকর্মীরা। এদিকে হামলার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টির প্রধান কার্যালয়ের সামনে রাতেই মশাল নিয়ে বিক্ষোভ মিছিল করেন দলের নেতাকর্মীরা। 24 ঘন্টার মধ্যে জড়িতদের শাস্তির আওতায় আনার দাবি জানান তারা। অন্যথায় দেন কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি।
যে ফেসিবাদ নতুন করে গজাচ্ছে, সেই ফেসিবাদ আমাদের উপর ন্যাক্কারজনকভাবে বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে।
বিএনপি সেই 24শে জুলাইয়ের ছাত্র নেতাদের উপরে হামলা করে প্রমাণ করে দিয়েছে তারা সেই নতুন ফ্যাসিবাদের দিকে হাঁটতে শুরু করেছে।
হাতিয়াতে হান্নান মাসুদের উপর যে সকল সন্ত্রাসীরা হামলা চালিয়েছে তাদের গ্রেপ্তার করতে হবে।
এ সময় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেন, নানা ধরনের ষড়যন্ত্র দেখা যাচ্ছে। দোষীদের সাজা নিশ্চিতের দাবি জানিয়ে বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে ঐক্যবদ্ধ রাখার প্রচেষ্টা রুখতেই এই হামলা।
যেই হামলা করা হয়েছে এই হামলার তীব্র নিন্দা, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের পক্ষ থেকে এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে, দোষীদেরকে আইনের আওতায় আনতে হবে, তাদেরকে দোষী সাব্যস্ত করতে হবে।
এনসিপি নেতৃবৃন্দ বলেন, হান্নান মাসুদ জুলাই অভ্যুত্থানের প্রথম সারির নেতা, সেটাই তার উপর হামলার কারণ। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।